হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আগের থেকে আমার শরীর একটু বেটার। বরের জন্মদিন ছিল, তো আমি নিজের হাতে কেকটা বানিয়েছিলাম, তোমাদের আর রেসিপি শেয়ার করা হয়নি। তো বেশ ভালো হয়েছিল, দোকানের মতনই কেক, স্পঞ্জি টাইপের, একটু মিষ্টি কম হয়েছিল বাট ভালো হয়েছিল। দেখেছো স্লাইস হয়ে বেরিয়েছে। আর আমরা গরম গরম মানে হয়েছে, আর গরম গরম কেক কাটতে শুরু করে দিয়েছি, এরকম একটা ব্যাপার। তো এদিকে ও কেকটা কেটে নিচ্ছে, আর আমি চেষ্টা করি প্রত্যেক বছর বাইরে থেকে কেক না কিনে নিজের হাতে তৈরি করে বরকে খাওয়ানো। তো এদিকে ওকে দিয়েছিলাম লাঞ্চ মেনু। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমার প্রতিদিন আমি না এই ঝাড়াঝুড়িগুলো করে নিই, নাহলে আমার না পোষায় না। তো এটাই ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি, মানে একদিন পর পর এগুলো ঝেড়ে নিচ্ছি। আর যেহেতু আমার শরীর খারাপ ছিল সেহেতু এগুলো অনেক দিন ধরে করা হয়নি, আর ওই জন্য না কেমন লাগছে, ওই জন্য সব সরিয়ে ঠরিয়ে ঝাড়াঝুড়ি করে একটু পুছে পাছে রেখে দিলাম। আর দেখছিলাম পুজো কবে, ক্যালেন্ডারটার মধ্যে দেখছিলাম পুজো কবে। তো পুজো তো দেখতে দেখতে চলেই চলেই এসেছে, মানে এই তো এই মাস পরের মাসেই পুজো। তো এদিকে ওই দিকটা পরিষ্কার হয়ে গেছে। তারপরে এই আলমারির মাথাটায় যত গাড়ি ছিল ছেলেটার, তো গাড়িগুলো নামিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো এদিকে আমার হয়ে গেছে, চাদরটা চেঞ্জ করে নেব। আর এইটা হচ্ছে, এই তোষকটা হচ্ছে আমার মানে মানে আমার শ্বশুরদের আমলের তোষক, তো ওর জন্য ওরকম হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু ওরকম মানে টয়লেট করে যে করেছে সেটা না, ও টয়লেট করেনি, ওরকম মানে অনেক দিন পুরোনো, তো তার জন্য ওর ইয়ে হয়ে মানে পচে পচে গেছে, তাও ওইটার উপরেই বিছিয়ে নিই। আছে তোষক আছে কিন্তু বাট ওটা প্রচুর শক্ত, তো ওর উপরে শোয়া যায় না। তো এদিকে চাদরটা ভালো করে আমি গুজে নিচ্ছি। আর এরকম করে গুজে চাদরটা নিলে না বেশ টান টান হয়ে থাকে, ভালো লাগে, নাহলে কুঁচকে থাকলে ভালো লাগে না আমার। তো আর আমার মানে কোমর ব্যথার জন্য আমি এই কাজগুলো অনেক দিন করতে পারিনি, প্রচুর কোমর ব্যথা ছিল। তো এখন আপাতত ঠাকুরের দয়াতে ঠিক আছি। এদিকে আমার ওইদিকে আমার খাটের চাদরটা চেঞ্জ করে নিয়ে এদিকে যে পুতুলগুলো আছে সেগুলো একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি। তো এদিকে ঝাড়াঝুড়ি করে সব আবার যেরকম ছিল সেরকম গুছিয়ে রেখে দেবো। আর পুজোর সময় তো আলাদা একটা মানে ডিপ ক্লিন করতে হবে, তো সেটাই। আর এদিকে আলমারি আলনার যে জামা কাপড়গুলো আছে সবগুলো গুছিয়ে একটু গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ এই নাইটি নেওয়া হয়েছে, তারপর মা এসেছিলো, মায়ের মা নাইটি পরেছে, তো এগুলো সব গুছিয়ে গুছিয়ে আলনা আলনাতেই রেখে দিচ্ছি, কারণ ওই একসাথে এক গাদা নাইটি বের করে কোনো লাভ নেই, তার জন্য সব গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছি। তো এই আমার এই শোকেসটার মধ্যে সমস্ত জামা কাপড়, মানে এত জামা কাপড় হয়ে গেছে, মানে রাখার জায়গা নেই, এরকম একটা ব্যাপার। তাও মনে হয় যে আমার কিছু নেই, জামা কাপড় নেই, এত জামা কাপড় থাকতে। তো এদিকে সমস্ত জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি।
এইদিকে ঝাড়ঝুড়ি হয়ে গেছে, এই ঘরটা ঝেড়ে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কোনা কাঞ্চি যা যেখান থেকে যেই নোংরা বেরিয়েছে সব ঝাড় দিয়ে একবারে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। তো এই ঘরটা আমার ঝাড় দেওয়াও হয়ে গেছে। আর এই ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কোনা কাঞ্চিগুলো একটু সরিয়ে ঠরিয়ে না পুষলে না আমার পোষায় না, তার জন্য ওইটাই করে নিচ্ছি। আর এদিকে যত ঠাকুরের যেই নিরামিষ খাওয়া হয় তো সমস্ত জিনিস এখানে আমার থাকে, এই জানলাটার এখানে। এই জানলাটা তো এমনিতেও ইউজ করা হয় না, তো আগে যখন শ্বশুর ছিল তখন ইউজ করা হতো, তখন এইদিকে খাটটা ছিল জানলা লাগোয়া। তো এখন খাট ফাটগুলো অন্যদিকে দিয়ে ওই জানলাটা ইয়ে করে দিয়েছি, গ্যাট গার্ড করে দিয়েছি। তো এদিকে এই কাঠের বাক্সটা সরিয়ে একটু ঝুল ছিল, ঝুলটাও ঝেড়ে নিয়ে একটু নোংরাগুলো ঝেড়ে নিচ্ছি। আর ওখানে ওই কোনা খাঞ্চির মধ্যে ওই আচার রাখা ছিল, তো আচারের ডাব্বাগুলো একটু পুছে পাছে রেখে দিয়ে কোনা খাঞ্চিগুলো একটু পুছে নিচ্ছি। আর এদিকে ঝুল হয়েছিল, তো ঝুলটাও একটু ঝেড়ে নিচ্ছি। আর এদিকে ঝুল টুল ঝেড়ে নিয়ে এই কাঠের বাক্সটা যেখানে রাখা ছিল তো ওইটা ওখানে যেই নোংরাগুলো ছিল ওটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এরকম কোনা কাঞ্চি না মানে পরিষ্কার করে রাখতে ভালো লাগে, কারণ পোকামাকড়ের উপদ্রব কোথায় কখন ঢুকে বসে থাকবে। সারাক্ষণ আমার দরজা খোলাই থাকে, আর আমি দরজা খুলেই রাখি, কারণ দরজা খুলে না রাখলে না আমার বড্ড ভালো লাগে না। তো এদিকে এটাও পুছে নিলাম, পুছে নেওয়ার পর এদিকে ঠেলে দিচ্ছি। আর এরকম এগুলো কিন্তু বহুত ভারী হয় আর শক্ত, মানে বহুত ভারী হয়, ওই ঠেলে ঠেলে সরিয়ে আবার ঠেলে ঠেলে রাখা এটা একটা ব্যাপার। তো এদিকে আমি একাই এগুলো করে থাকি। তো এই কাঠের বাক্সের মধ্যে আমার শীতের যে কম্বল টম্বল থাকে তো ওগুলোই রাখা আছে। আর এই লোহার টিনের বাক্সটাতে আমার যা যাবতীয় যে বাসন আছে সব ওর মধ্যে রাখা আছে। তো এদিকে আমি ওই যে কাঠের টিনের বাক্সটা সরিয়েও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি কোনা কাঞ্চিগুলো। আর কোনা কাঞ্চিগুলো মানে ঘর ঝাড় দেওয়ার সময় তো ঝাড় দেওয়া না, যখন একটু ঝাড়াঝুড়ি করা হয় তখনই এগুলো সরিয়ে সরিয়ে একটু ঝাড় দেওয়া হয়। তো এদিকে ঝাড় দিয়ে নিয়ে জায়গাকার জিনিস জায়গায় রেখে দেবো। আর এই গাছটার মধ্যে টব, টবের মধ্যে গাছটা লাগিয়েছি, তো গাছটা বেশ ভালো হয়ে গেছে। আর এদিকে আমার ওই যে জিনিসগুলো এখন নতুন একটা ঘরে বসে যে কাজগুলো করি তো ওখানে ওর রং ঠংগুলো রাখা আছে, তো ওইগুলো নামিয়ে জানলাটা একটু ভালো করে ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। মানে এইগুলো একটু ঝেড়ে ঝেড়ে না নিলে একটু পুছে পাছে নিচ্ছি। আর এগুলো প্রত্যেক দিনই করে যাবেই।
তো এই ঘরের চাদরটা চেঞ্জ করে নেবো, ওই জন্য চাদরটা তুলে দিচ্ছি। আর এই ঘরটাতে আমার ওই কাজে লাগে বলতে ভিডিও এডিট করতে কাজে লাগে, তো একটু চেঞ্জ করে করে চাদর পাতলে বেশ ভালোও লাগে। তো এই চাদর টাদর তোলা পেতে নিয়ে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে ঘরটা পরে পুছবো। তো আমার আগে ঘরটা ঝাড় দিয়ে আমি রেখে দিই, তারপর আরও কাজগুলো থাকে যেগুলো। আর এতগুলো নোংরা বেরিয়েছে কোনা কাঞ্চি থেকে, আমার কিন্তু প্রতিদিনই এই কোনা কাঞ্চি ঝাড় দেওয়া হয়, প্রতিদিন কোনা কাঞ্চি পরিষ্কার করা পরিষ্কার তো করা সম্ভব হয় না। তো যখন এই যে আর এই এতগুলো নোংরা বেরিয়েছে ঝাড় দেওয়ার পরও, আর প্রতিদিন তো ঘর ঝাড় দেওয়াই হয়, যতবার ঝাড় দেবে ততবারই এত নোংরা বেরোয়। তো এদিকে আমার এই ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এরকম টিপটপ থাকতে আমার ভালো লাগে, নিজেও টিপটপ থাকবো প্লাস ঘর দুয়ারও টিপটপ থাকবে। তো এদিকে আমি আমার বিছনাটা ঝেড়ে নিচ্ছি, ওই ঘরে বিছনাটা ঝেড়ে বালিশগুলো গুছিয়ে বাগিয়ে রেখে দেবো, তো এটাই করে নিচ্ছি। আর এদিকে আর তোমাদের সাথে আমার মানে ডেলি ব্লগ এখন আর অতটা শেয়ার করা হয় না, কারণ আমি এখন নিজেই ব্যস্ত হয়ে গেছি। তো এখন যেহেতু কাজ স্টপ আছে বলে ওই জন্য এখন ভিডিও করতে করছি। তো দেখা দুটো একসাথে না কন্টিনিউ করা যাবে যাবে না, মানে প্রচুর চা আমার চাপ পড়ে যাচ্ছে, ওই জন্য ভিডিওটা কদিন স্টপ রেখেছি। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো জানি ভিডিও আমি সেরকম করতে পারছি না, বাট যেটুকু যেটুকু পাচ্ছি সেটুকুই তোমরা দেখো। তাও তো এদিকে আমি আর একটু মানে ভিজিয়ে ভিজিয়ে পুরো ভেজা ভেজা টাইপের এই ঘরটা পুছে নিচ্ছি, যেহেতু এখন গরমকাল তার জন্যে। আর শীতকালে তো এই ঘর শুকাতে এক বছর। আর এদিকে রান্নাঘর পরিষ্কার, রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, রান্না হয়ে গেছে। আগে গ্যাসটা ভালো করে মেজে নিচ্ছি, মেজে নিয়ে ভালো করে পুছে নেবো। আর যে ডিব্বাগুলো উপরে দেখছো সব ওগুলো পুছে পুছে রাখবো। তো এরকম করেই প্রতিদিনই মানে গ্যাস পুছে নিই আমি। আর আমার এই নোংরা কাজ না পছন্দ হয় না, মানে আমি নিজে কাজ করব সেটাই ঠিক আছে, লোকে যদি আমার বরই যদি বলি কাজ করে দেয় আমার ঠিক পছন্দ না, উপরে উপরে গ্যাস পুছবে থোড়াই না আমার মতো পুছবে, তো জন্য আমার পোষায় না। তো এই সমস্ত কাজ বাজ করে আমি ওই কাজগুলোকে নিয়ে বসবো। তো এদিকে আমি গ্যাসটা ভালো করে মেজে নিয়ে টাইলসগুলো ভালো করে মেজে নিয়ে তারপর ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে পুছে পুছে নিচ্ছি।
তো এই মশলায় মিক্সারে মশলা করা হয়েছিলো, তো মিক্সারটা ভালো করে পুষে নিচ্ছি, যেহেতু এই বাসনপত্রের মাঝখানেই থাকা থাকে, তো আদা রসুন বলো আর যাই বলো না কেন পেস্ট করা হয়, তো তার জন্য একটু পুছে পুছে রেখে দিচ্ছি। আর এদিকে ডিব্বা ডুব্বিগুলোও পুছে পুছে রেখে দিলাম, তেল ফেল আছে তো এগুলো সরিয়ে সরিয়ে একটু পুছে নিয়ে তারপর এই জায়গাটা একটু পুছে নিয়ে তারপর সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে রেখে দেবো, তো হয়ে গেছে। এদিকে পুছে দিচ্ছি, আর এরকম করেই করি। তো এদিকে আমার পোছা কমপ্লিট হয়ে গেছে। তো বোতলগুলো যেহেতু আছে সেগুলো মেজে নেবো। আর এই কাপড়গুলো গ্যাস পোছার ন্যাকড়াগুলো তো ভালো করে একটু সার্ফে দিয়ে মেজে নিয়ে তারপর ওই বেসিনটা ভালো করে মেজে নিয়ে পরিষ্কার করে নেবো। তো আমি প্রতিদিন এরকম করে কাজ করি, যেহেতু আমার শরীর খারাপ ছিল তো অতটা কাজ করতে পারিনি, এই কদিন প্রচুর কষ্ট পেয়েছি। তো এখন ওষুধ খাওয়ার পর এখন ঠিক আছি। তো এদিকে বেসিন টেসিন পুছে নিয়ে মেজে নিয়ে তারপর পুছে নিচ্ছি। তো তোমাদের সাথে আমার রান্না বান্না তো শেয়ার করাই হলো না, শেয়ার করিনি, কিন্তু তোমরা ভাববে যে এইটুকুই কাজ, বাট অনেক কাজই করেছি। আর এদিকে আমি যখন বোতল খালি হয় তখনই এই বোতলগুলো মেজে মেজে ভরে রেখে দিই। আর আমি মানে বোতল বলো যাই বলো না কেন পরিষ্কার রাখতে ভালোবাসি। তো এদিকে আমি বোতলগুলো ভালো করে মেজে মেজে নিয়ে ভরে নেবো। এদিকে টাইলসটাও ভালো করে কট ব্রাশ দিয়ে মেজে নিয়েছি। তো এদিকে আমার মাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমার সমস্ত ঘরের কাজ বাজ কমপ্লিট করে আমি এই এইগুলো নিয়ে বসি। তো এইটা পুরো হোয়াইট কালার থাকে, এগুলো প্রত্যেকটা শাড়ি ধুতি তারপরে ইয়ে ওড়না টোড়না যা আছে সমস্ত আলাদা আলাদা কালার করতে হয়। তো এরকম পুরো এগুলো পুরো সাদা থাকে। তো তোমাদের দেখালাম যে আমি এগুলো করি, করি বলতে এই তিনবার করেছি, টোটাল মনে হয় এক দুশোটার মতন, দুশো পিস করা হয়েছে। তারপরে এখন যেহেতু শরীর ভালো না, ওই জন্য আর করা হচ্ছে না, এই যে রং করা। তো এই প্রত্যেকটা ইয়েতে আলাদা আলাদা রং করা, যেন মুখে না লেগে যায় চোখে না লেগে যায়, এরকম একটা করতে হয় যে সাদা তো। আর এদিকে চোখ আঁকতে হয় না, চোখ ওরাই এঁকে নেয়। তো এই যে এইটাই। আর এই জিনিসগুলোই বাজারে দুশো টাকা কত টাকা করে বিক্রি হয়, যে এরকম পুরো সাদা থাকে, তোমাদের দেখালাম একটা ইউনিক ধরনের কাজ। তো আমিও যখন প্রথমবার দেখেছিলাম আমার খুব ভালো লেগেছিলো। তো ওটাই প্রত্যেকটা তুলির তুলি হচ্ছে আলাদা আলাদা ইয়ে যেহেতু, আর আমি না সরু তুলি দিয়ে করেছি। আর চুলগুলো করতে আমার একটু টাফ লাগছে, বাট করতে করতে হ্যাবিট হয়ে যাবে। তো এখন তো স্টপই আছে, তোমাদের দেখালাম। আর প্রত্যেকটা ব্লু কালার করতে হবে, এদিকে ব্লু কালার করতে হবে। তো এগুলো করতেও কিন্তু টাইমের ব্যাপার আছে, মানে একদিনে কুড়িটা যদি কমপ্লিট করতে পারো ঠিক আছে, তাহলে অনেক চাপ। আর যেহেতু এখন ছেলেকেও পড়াতে হয় প্লাস এগুলোও করতে হয়, তো জন্য একটু চাপ হয়ে গেছে বলে শরীর খারাপ হয়ে গেছিলো। তো এখন ঠিক আছে, তো আবার করবো। আর ঘরে বসে তো এখন কাজ পাওয়া মুশকিল, যেহেতু তার জন্য এই কাজটা যেহেতু পাওয়া, তো আমি আগে শিখে নিয়েছিলাম ওদের। আর তুলি।
এতগুলো নিয়ে বসেছিলাম, তো এই যে এক ঝুড়ি, সেটাই তোমাদের দেখালাম যে এগুলো হয়ে গেছে। এই যে রং তুলি।